আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এখানে আছে তাভিয়া, আমার ছোট বেবি, আর সাথে তো আমি আছি। এত বড় মানুষ না বললেও দেখতে পাবেন, এই এত বড় মানুষটা দেখতেই পাবেন। তো কালকে বাইরে গেছিলাম, দেখলেন। আজকে যদিও আমার বাইরে যাওয়ার কোনো উদ্দেশ্য ছিল না, কারণ সত্যি কথা বলতে কি জানেন, প্রতিদিন বাইরে কি বা কেনই বা যাবো এরকম বিষয়টা। তো এদিকে হলো তাব তোষান অনেকদিন ধরে আসছে। যেমন আমি আপনাদের বলি, আমরা যখন ছোট ছিলাম, যেদিন মামা নানার বাড়িতে যাইতাম, তো দেখা যেতেছে মুরগির মাংস দিয়ে ভাত দিলেই মনে হইতো যে অনেক কিছু দিছে। তারপরে দেখা যাইতেছে যে ওদের আরও যদি গরুর মাংস হইতো তখন তো আরও সোনায় সোহাগা। তারপর আমাদের ছেলে মেয়ে হইলো, আমাদের ছেলে মেয়েরা গেলে গরুর মাংস দিয়ে রান্না বান্না পিঠা আঠা বানাইতো, মনে হইতো মামু বাড়ির সেই রকম খাবার। তো আস্তে আস্তে দুনিয়া আপডেট হচ্ছে, মানুষগুলা বাচ্চারা আপডেট হচ্ছে। তো তোষান আসছে, আসার পর থেকে ওর ভাবে করে চাইনিজ খায়নি সে। তারা তো বেশিরভাগ বাইরে চাইনিজ খায়, দেখা যাচ্ছে সপ্তাহে একদিন হইলো বাইরে বের হয়। তো এই দাদা আমার নন্দেও বারবার বলতেছে বাচ্চাদের চলো চাইনিজ খাওয়াই নিয়ে আসি। তো প্রথমত আপনাদের ভাইয়া হইল বা তাবিয়ার আব্বু হইলো এই ই লাগাইছিল, কি যেন কয়, হুড় লাগাইছে যে তোদের সবাইকে চাইনিজ খাওয়াইতে নিয়ে যাব। তো ওরা তো আজকে মনে করেন সেই প্রিপারেশন নিয়ে আসে সকাল থেকেই। তোষান তাব তো তাবিব তো না, তোষান আর হইলো ইয়া, তো তাবিবও কিন্তু বুঝে না, কিন্তু খাইতে পারে না, জাস্ট চিল্লায়। তো এই দাদা নিশি এখন বলতেছে তোমার খাইবো না, বলে ভাইয়া খাইবো না বলতে কি, ও বলছে যে বাসায় অর্ডার দিই, নিয়ে যাইবো না। ওর কথা হইলো বাসায় অর্ডার দিই চলে আসবে। এখান মানে চাইনিজের খাবার যদি বাসায় অর্ডার দেওয়া যায় চলে আসে। তো ও বলতেছে যে বাসায় অর্ডার দিই পুরা ডিনার্সটা। তো আমি বললাম যে দাও তোমার যেটা খুশি, যেটা তোমার ভালো লাগে। এখন শুনতে শুনতে শুনে ওরা বাইরে যায় খাবে। তা এখন বাজে রাত্র নয়টা, তো এই নয়টা বাজে এখন বাইরে বের হইতে হবে বাচ্চা কাচ্চা নিয়ে। এই দেখেন রেডি করছি। এই যে তাবিয়াকে যদিও নিতে চাইতেছি না, কারণ তাবিয়া একটু পরেই ঘুমাই যাব, কিন্তু তাবিয়া তো একটা কথাও শুনে না আমার। আপনারা বলছেন না তাবিয়া কোনো কথা শুনে না, ঠিক বলছেন। এই দেখেন একটা কথাও শুনে না। দেখেন এখন বলতেছে যাবা না, যাইও না, ঠিক আছে, এটাই অতটুকু। যদি বলা যায় চলো ঠিক আছে যাবো, তাহলে ঠিক আছে, আচ্ছা চলো নিয়ে যাব। এই যে খুশি হয়ে গেছে দেখছেন, চলো চলো নিয়ে যাই, দেখেন না মুখটা। আচ্ছা আসো আসো, ওঠো তাড়াতাড়ি ওঠো।
ঠিক গাড়িতে উঠবো ঘুমায় যাবে, বুঝছেন তো? এটা আমি তো বুঝাইতে পারবো না বাচ্চা কাচ্চা না গো। আমি এখন এটা ভেঙে ফেলতাম। দেখি কেটা রেডি হইলো আর কেটা রেডি হইলো না। যাইতে যাইতে দশটা বেজে যাবো এই রাত্রেবেলা বাইরে বেড়া ভালো লাগে না। ছেলেটা একদমই কথা শোনে না, ছেলেটা খাবে একবার যদি বলা যায় যে বাইরে খাবো তাহলে কোনোভাবেই তাকে মেনটেন করা সম্ভব না, খাইতেই হবে বাইরে। তো এখন আমি ফোন দিই, ফোন দিয়ে জানি তারও তো রাত্রে আসার টাইম হয়ে গেছে। লিপস্টিক দিছি একদিক দিয়ে খেয়ে হয়েছি, একদিক দিয়ে খেয়ে ফেলছি, একদিক দিয়ে আছে, এমনি তো খাওয়ার সময় খেয়েই ফেলবো। ওকে, তো চলেন যাই, যা দেখি কি চাইনিজ খাইতেই পারি না, চাইনিজ থেকে আমাদের বাইর করে দেওয়া ঠিক নেই। কে কিভাবে রেডি হয়েছে, তারা সব নিচতলায় রেডি হয়ে হ্যাঁ ক্লান্ত হয়ে যেতেছে আমাদের অপেক্ষায়। আর এই যে আসো আসো, চলো আমরা দুজন বের হয়ে যাই। ও আমার ব্যাগ নিতে হবে, ব্যাগটা নিয়ে যাই, ব্যাগটা ব্যবহার করতেছি। হুম, বলছে ব্লেজারের পকেটে নাকি টাকা, শুধু আমি টাকা চুরি করার সময় টাকা পাই, তাছাড়া টাকা পাই না। যাক পাইছি, কয় টাকা আছে আমি জানি না, লিয়া যাই। এই ও সরি, নিয়ে যাই টাকাটা, এটা নিয়ে যাই, পাঁচশো টাকা নোট নিয়ে যাই। আর বাকিটা ওখানে ও পকেটে তো থুবো, এই যে পকেটে ছিল। চলো আম্মু চলো। টাকা কি তাবিয়া তোমার পকেটে দিব নাকি? চেন খোলো তো আম্মু। না এই যে চেন খোলো। হুম ইয়েস, হ্যাঁ বাড়ি করো তো। এই তো মেয়ে বড় হয়ে গেছে আমার, হেল্প করতে পারবে। ব্যাগও নিবা? হ্যাঁ না, মেয়ে ব্যাগ নিয়ে বের হচ্ছে। আমি লাইটগুলো বন্ধ।
কার? ওই ওই আলনায় আলনায় টুপি আছে দেখ।
তাবিয়া কিন্তু জুতা পায়ে দেয় ঢুকে গেছে তাবিয়া। তো এখন আমরা এই যে বের হচ্ছি, যে যাবো বাচ্চাদের নিয়ে, বাচ্চা ছাড়াই যাইতেছি গা দুইজনে।
আলনায় আলনায় টুপি আছে দেখ একটা, মাংকি টুপি আছে একটা দেখ।
আর তোষান হলো যাবে না বলতেছে, তো যাবে না কেন, কারণ একটু দেখবে, খাক কত ওরা খাই বা কতটুকু।
হ্যাঁ হ্যাঁ করো এটা, ওই আসছে।
আসতেছে না একসাথে সাথে।
আমরা দুজন যাচ্ছি, কোথায় যাচ্ছি তা জানি না।
ও যা, কোথায় যাচ্ছে তা জানে না।
লিপস্টিক লাগাইছি সাবিয়া, লিপস্টিক দাওনি কাল যে রাখি
মাথার দিক কর, মাথার দিক হ্যাঁ
আর পছন্দই করবি না।
আমরা।
না সুন্দর লাগতেছে।
সেই লাগতেছে লাগতেছে পরে আসে না পরে।
এটা এমনি কিউট।
ইয়ো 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 ইয়ো। আমরা হলাম
<laughs>
খালি চোখ দেখাও
ঠিক আছে বাদান,
এটা এটা একটা বুকে ঠান্ডা লাগবে না, চলো।
চলো চলো।
তুষার, খালি যে চোখ দেখাও তোমার, আর কিছু না।
হুম,
তোমার
একটা জিনিস দেন, ব্যানে ব্যানে বসে আমার ওইটা বাদ দেওয়া, ও বইয়া কেমন শুরু করছে।
যাও সামনে বসো।
হ্যাঁ, ওর কাজ। বাবু এদিকে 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 আমার কাছে আসিস না।
এই তাবিয়া, তুমি ওই ফুপির কাছে যাও। হ্যাঁ, আমাকে বসতে দাও।
না বাবু
দাঁড়, ক্যামেরা ধর, ক্যামেরা ধর।
ভ্যানে ভ্যানে না বসো।
পরে যাবো আমি।
আল্লাহ
বিসমিল্লাহ বিল্লাহ চালায়েন।
আল্লাহ, এই যে সব তোষান টাকা ভাবি ভালো তো তোমাদের ছবি তুলি ভাবি, কাঁচা কাঁচা দুজন যান যান করবো না রে বাবা।
আল্লাহ রাসূল। হুম, তো
টাকা তোষান দিকে তাকা, এদিকে তাকা, সুন্দর আসছে, সুন্দর আসছে দেখো, তুলছি দেখো ভিডিও থেকে তুলছি।
হুম, আরে কতক্ষণ টাকা থাকবো ক? বসছো আম্মু? হ্যাঁ, শুয়ে থাকো। দেখ পা ও দেখ সামনে বসে দেখ না।
হুম, তো বাই বসছে তো না বসছে। বিট লবণ, বিট লবণ, আমার ভাবি পাঁচশো টাকা ভাঙাইতে বিট লবণ কিনতে আসছে।
আলহামদুলিল্লাহ ভালো আছেন? ও, এটা তোমার থাকতে পারে দোকান।
আমি ছবি তুলছি, তুমি ছবিটা আমাকে সেন্ড করে দাও ভাবি।
আচ্ছা, আরেকটা খুলছে, খুললে Welcome.
বলছো welcome.
আর আর ইয়ে
ভালো বিনোদন সাথে করে নিয়ে আসছে। আমার বসে গেছে তার একজন।
এদিকে তো ভালো। আমা ওই সামনে বসে আসো মা, আসো।
এটা তো হবে না।
আর নিয়ে আয়, নিয়ে আয় মাইয়া, নিয়ে আয়। তো এখানে এই যে খাবার অর্ডার দেওয়া হচ্ছে।
আমরা খাবার অর্ডার দিচ্ছি। তোষান কোনো ভাষাই বুঝতেছে না, কারণ এখানে সব বেশিরভাগই হলো ইয়ে ভাষায় লেখা।
হুম
আমাকে আমাকে ফ্রেঞ্চ ফ্রাইজ দাও।
হুম, লেখা বুঝতে কি হয়েছে, কি হয়েছে?
দাঁড়াও ওয়েট করো। হ্যাঁ রে আল্লাহ, কারে নিয়ে আসছিস দেখছি।
ও যেটা খাবে এটা তোকে
বাবু দেখ তাড়াতাড়ি দেখ, অর্ডার দে, অর্ডার দিয়ে চল।
আমি তো কইলে
ভাবি দেখো তাড়াতাড়ি দেখো, ওই তো যাই আর কি, চাইনিজ যেটা সেটাই,
ক তুই, হ্যাঁ তুই খা,
যেটা সেটাই। আচ্ছা দাঁড়াও,
তো যেটা ভালো লাগে এটা অর্ডার দে।
এটা ফ্রাইড রাইস চিকেন ফ্রাই, তাই না?
হ্যাঁ দে, কোনটা দিছিস অর্ডার?
কি জানি আমি এখন অর্ডার দিই নাই, এখন দেখতে হবে।
তুমি কোনটা দিবে আব্বু? হ্যাঁ,
সবাই যদি ইচ্ছা মতো খাইতে যায়।
তার ইচ্ছা মতোই খা, আরেকজনের মুখটা তো খাবি না, খাবি?
না, ফ্ল্যাশ this না, এমনি কর।
ওই যে
আমিও খাবো।
আমাদের তোষানের খুব ফ্রেঞ্চ ফ্রাই খাইতে ইচ্ছা করছে।
তারা তো দেয় না
তোষান, বাংলাদেশের ফ্রেঞ্চ ফ্রাইয়ের টেস্ট কেমন বাবা? ভালো ভালো লাগতেছে?
অনেক মজা।
মালয়েশিয়া থেকে বেটার অর not?
কোনটা better? Which one better? This one? This one better? Yes, ঠিক। আমাদের বাংলাদেশের ফুড অলওয়েজ বেটার।
একটা দেশি ডিএনএ আছে না, ডিএনএ এর সাথে তো মিক্সার এটা।
আমাদের বাংলাদেশের ফুড অলওয়েজ বেটার, তাই না বাবা?
হুম, তার আম্মু দেখ না, বাংলাদেশে চাইলো নিয়ে যায়, ভালো লাগে না,
তা ঠিক ভাবি, ওখানকার চালে কোনো গ্রান নাই।
পারলে দুটো বাচ্চা নিয়ে যাই।
আমি পারলে ফুলকপি নিয়ে যাই জানো, ফুলকপি এত সুন্দর সুন্দর ফুলকপি ভাবি, আমি পারলে ফুলকপিও নিয়ে যাই, সত্যি কথা।
হ্যাঁ,
আমার যদি মানে ফুলকপি নেওয়ার যদি ইয়ে থাকতো, আমি বলা যায় না, আমি ঢাকা থেকে দুই তিনটা নিয়েও যেতে পারি।
যার যার দেশের একটা গন্ধ আলাদা। তিরিশ বছর চল্লিশ বছর ধরে বাহিরে থাকে, কাঁদে দেশের জন্য।
হুম, তাইলে
কাঁদে কি লেগে? দেশের জন্য।
দেশের জন্য
দেশে যে বাড়ি করে, ওখানে তো বাড়ি আছে আছে, তাও দেশে করবো।
বাড়ি আছে, তাও দেশে করে।
হুম হুম।
এমন মানুষ আছে তিরিশ বছর আসে না, কিন্তু বাড়ি করছে, এই করছে, ওই করছে।
এটা পাঁচশো টাকা।
তো এখানে খাবার চলে আসছে,
Not for you, সবার জন্য।
পড়ে গেল রে, পড়ে গেল। আমি রাইসটা দিতে চাইছিলাম তরে।
তোষান কি একটু রাইস খাবা? দিব একটু, ভালো লাগবে।
খাও একটু, খাও আবু।
সবাই একটু একটু করে খাবে। হ্যাঁ, একটা পাবি একটা প্লেট দাও, একটু শেয়ার করে দাও।
নো,
প্লেট
না হয়েছে, এখান থেকে শেয়ার করো।
তো আমার
ওই যে ও তোর এটা
আঙ্কেল একটা একটা
এই যে প্লেট, এই যে, আরে দে, এটা দে।
তুমি কি নিবা?
না আমি খাবো না আব্বু, না না
নাকি আমি খাবো না তো?
হয়ে গেছে।
তোর সামনে দে, ভাবি নাও।
কোশ্চেন নাও।
না শোনা, খা। আমি আমি একটু তাবিয়ার থেকে নুডলস নিবো না, তাই লইব।
এই পান এখান থেকে একটু নিয়ে বাবু, ভাবি নাও।
খা না, আমি খাবো না তো, আমি খাবোই না না রাইস।
কেন খাবা না? কেন? এখান এটা এখান থেকে শেয়ার করো।
আচ্ছা অল্প একটু দে এখানে
হ্যাঁ রে তাবিয়া, হ্যাঁ কেন ফ্রাইড রাইস খাবে না?
খাও, একটু খাও আব্বু।
ভেজিটেবল দেখছো না, খাবে না তো?
কেন আব্বু
আমি খাবো না।
না খাও, চিকেন খাও, খাবি না, নাও,
একটু খা, একটু তাহলে একটু নুডলস খাও।
খাবে না ও, ভেজিটেবল দেখছো না, ও চিকেন ফ্রাই ছাড়া কিছু খাবে না।
এটা চিকেন ফ্রাই দিব, তুমি দিব, এটা দিব।
ও মেয়েটাকে একটু চামিচ দে তো।
হুম, কেন
এই হ নাও
না, আমি তো শান্তি করে খাই, কতদিন খাই না ভাবি,
খা। বলে কতদিন খায় না এরকম।
সত্যি কতদিন খাই না এই বাংলাদেশে
এই কইলাম মানুষ বাপের বাড়িতে যায়, গরুর মাংস পিঠা বানায় মন বইরা যায়, আর তাকে চাইনিজ খাওয়ালে মন বইরা দেব।
মন ভরে যাবে আসলে, কারণ খাই না অনেকদিন।
তাহলে দিনের দিন মানুষ কি কি উন্নত হইতেছে না বোঝ। বাইরে খাওয়া একদিন তাহলে খুশি, ঘরে বইয়া কি খাওয়াইলে দেখে লাভ নেই।
লাভ নাই।
দুই হাজার টাকা বিল উঠার নাই।
যেটা নুডলস খাইতে পারলাম না, এটাই।
ও বাবা গো,
নুডলস যেহেতু খাইতে পারলো না আমার মেয়ে, জান এটাই খায়। নুডলসটা ভালো লাগছে আমার মেয়ে, কি সুন্দর, ও কিন্তু একটা নুডলস খায় না, এই জন্যই তো বললাম আরেকটা দেন।
হ্যাঁ মজা ছিল, সবই মজা ছিল। হুম, আমরা আবার খাবো পরে ইনশাল্লাহ বাচ্চা। হ্যাঁ, আমার ভাবি বলতেছে দুই হাজার টাকায় বিল তুলতে পারলি না, তাহলে কি খাইলি তোরা? আমরা আমরা যেটুক খাইছি আলহামদুলিল্লাহ।
নুডলস আমি চাইছিলাম যে যেহেতু খাইছে তো, কিন্তু খায় না, এই প্রথম মাত্র নুডলস খাইলো, সে টেস্ট করে খাইছে।
পছন্দ করছে, পছন্দ করছে না, পছন্দ করছে।
এখান থেকে আবার জানো কে কে খাবি?
দেখছো আমি কিন্তু অননিষ্ট করে খাওয়াইতেইছিলাম, খাওয়াইতে মুখে
এরা আমি আমি
হ্যাঁ
দিতেছিলাম।
কমো আমি কমো এখান থেকে কে কে খাবি?
হুম
এখানে খাবি দাদি খাবি অল্প একটু, তাবি খাবি অল্প একটু, আর আব্বু খাবি অল্প একটু।
হুম হুম,
আর
দাদিও খাবি না, তাবিও খাইতে পারলে একটু তার ব্যাপার,
দাদিও খাবে না, তাবিব একটু খাইতে পারে, ভাইয়া খাবে,
বুঝছো?
এই হলো কাহিনী।
আমি করলাম, তারপরে খাবে হলো তার খাইতে গেলে।
আমাকে খাইতে পারিনি, আমি কি খাইতে পারিনি, আমাকে বাদ করে দিলা।
ওরে মা, তুমিও খাইতে পারো মা, তুমিও অনেক খেতে পারো। এই কথাটা অসুস্থ টাকা রেখে দেয়, টিপস দিলাম।
আমি কি করছি?
অসুস্থ,
অসুস্থ টাকা
আমাকে বানাই দাও, এমন আমাকে বানাই দাও সত্যি।
ও অসুস্থ টাকা দিচ্ছে, আমি অসুস্থ টাকা ফেলে দিলাম।
কি বানাই দিব? চলো এবার উঠি বাবা, অনেক রাত হয়ে গেছে বাবা। তাবিবকে বাসায় রেখে আসছি না, তাবিব আমার কথা বলবে। নাও চলো আমরা এখন যাই।
আমি নিয়ে যাবো।
আচ্ছা নিয়ে যাও, চলো।
এ আছে ঘরে কি
ওকে বসো চুপ করে।
তাবিয়া হইলো বাইরের থেকে সম্পদ নিয়ে আসছে, এটা কাউকে দিবে না, তাবিয়াকেও দিবে না, তাবিবকেও দিবে।
ভাবি এই হলো ছোটবেলার ইয়ে, বুঝছো? আমরা ছোটবেলায় একটা জুতার প্যাকেট পাইলে রেখে দিতাম না, যত্ন করে রেখে দিতাম।
হুম, হ্যাঁ, আর নিয়েই তো শক্ত এর কিছু পাইলে এসে যে
এই যে
কাউকে দিবে না, অথচ ঘরে কিন্তু আমার এগুলো আছে, আমার মেয়ের তাও লাগবে।
তারপরে ওইটা
তোমার পিঙ্ক কালার পছন্দ?
এসব তো
ওকে তো খাওয়া দাওয়া করলাম একদম রাত, একদম গভীর রাত্র, সব বন্ধ হয়ে গেছে।
একদম গভীর, সব বন্ধ হয়ে গেছে।
বন্ধ করে এদিক দিয়ে কেন, এদিক দিয়ে যান মা, এদিক দিয়ে
ওই রাত্রে বড় বড় ইয়ে চলে যায়।
এদিক দিয়ে ভালো না।
গুগু গাগা।
যা
আমরা এসে বসছি তুষার
কয় টাকা ভাড়া দিব?
এই যে ভাবি ভাড়া দিচ্ছে আজকে, সব খরচ ভাবির।
ষাট।
কি কইলেন?
টাকা এক
এখন তো নেন একশো টাকা, পঞ্চাশ টাকা ভাড়া, যা এখন তাই হইব।
আমার হাতে দাও
রাত্রিবেলা না, আপনি আপনি যেখান থেকে উঠছেন ওখান থেকে রূপপুরে মোড়ে একটা লোকের ভাড়া এখন দশ টাকা।
তো রাত্রে হয়েছে কিছু, রাত্রে কি আপনি চালাইতেন না? তাহলে রাত্রে বাইরে হয়েছেন কে? হ্যাঁ এখন দেন পঞ্চাশ টাকা দেন।
দশ টাকা আর দশ টাকা এখান থেকে দশ টাকা।
ওখান থেকে রূপপুরে মোড়ে এক,
এ কি কয় একশো টাকা বলে ভাড়া।
একশো টাকা ভাড়া কিভাবে হয়? তাই তো আমরাই তখন
আমি বলতেছি যে।
দেখো, এই ওর হাতে লাগে না কেন? এই যা যা যা,
কেম করে ঢুকছে।
যাক ভাবি শুক্রিয়া, খাইতে চেয়েছিলাম, আলহামদুলিল্লাহ তোমাদের উসিলায় আল্লাহ খাওয়াইলো।
হ্যাঁ হ্যাঁ খেয়েছো। হ্যাঁ এবার মানে ওই যে মেয়ে মেয়েরা বলে ওটা লাগা, মেয়েরা বলে বাপের বাড়ি তাইলে বলে
আগে ঠিক করে এটা তালা মারা দাও, ওটা মারো, আমি আরেকটা
পোলাও মাংস কোরমা পিঠা সব
তুই আয়।
আমি আবার তুমি তালা দিয়ে ওই জুতা পরে আসছো, খুলবা আবার।
খাইতে চায় না রে।
একটাই তালা। হ্যাঁ ভাবি কি বললা?
বুঝছিস? পোলাও মাংস কোমরা খাইতে চায় ভবিষ্যতে,
হ্যাঁ তাও পোলাও মাংস কোরমা খাই আমি বহুত, আমার খাওয়ার কোনো স্বভাব নাই।
না ভবিষ্যতে দেখা যেতেছে তখন পোলা ফাইন হইলে কি খাইতে চাইবো কে জানে, বাইরে বেরতে আইলে।
ওরা বাপের বাড়িতে আসবে কিনা সন্দেহ আছে ভাবি, এটা হলো কথা।
এটাও কথা ঠিক, আসবে কিনা সন্দেহ। ঠিক,
মনে করবে ধুর কি যাবো বাপের বাড়ি, তার চাইতে একটু ইন্টারন্যাশনাল ট্যুর দিয়ে আসি।
ঘুরে ইন্টারন্যাশনাল ট্যুর
হ্যাঁ এটাই
খেলবো কি মজা খেলনা।
আমার। তবে ওকে, তো ভালো থাকেন, পরে আবার কথা হবে।
খুশি হয়েছে মেয়ে অনেক। ভাবি ভাইয়াটা নিয়ে যান, তাবিবের জন্য।
ও হ্যাঁ দে, তার ভাইয়ারা নিয়ে একটু গরম করে দে, অললিকে একটু রাখ,
ওই যে ওর জন্য অল্প একটু রাখতেছি।
রাইখা। তো এই যে আসলাম বাসায়, খাওয়া দাওয়া করে পরে আবার কথা হবে।
এইটা তেল কে দিবি?
সরিষার তেলও দিতে হয়, আমি তো এটা জানতাম না এটা সরিষার তেল দিতে হয়।
হ্যাঁ,
তো দুপুর লবণ দিছি, যে লবণ দিয়ে দিছি, আর একটু লবণ দিয়ে দাও।
লবণ ওগুলো
হ্যাঁ দিয়ে দাও,
তেল দাও।
দাও একটু সরিষার তেল দাও, হয়েছে।
মরিচ খাওয়া লাগবে না। এই বাংলা লবণ দাও তো।
দাঁড়াও, আর একটু একটু লবণ দাও তো খালা।
আছে না, তোমরা দাও।
হুম, এবার মাখাও, ধরো।
ওকে আলাদা দাও, খা।
ওটা আলাদাই দিব, এবার
হুম,
একটু দিব।
হ্যাঁ ওকে আলাদা দিবা, হ্যাঁ দুই তিন পিস দিবা, আলাদা দিবা, হ্যাঁ মা। ওকে, তো তাবিয়া এখন পার্টি করতেছে। তাবিয়ার হইলো আজকে পেয়ারা পার্টি করার কথা ছিল, সেই পার্টি এখন করতেছে। আর আমি যে দুপুর টাইমে রান্না করতেছি। শাকে তো লবণ দিছিলেন না? দেখ, তো এখানে আবার ছোট মাছ রান্না করতেছি, যে ছোট মাছের আলু দিয়ে টমেটো দিয়ে, যে টমেটো আর মাছ, এখানে মুরগির মাংস রান্না করব। হুম, পেঁয়াজ রসুন দিয়ে দিই সবটুকু, আর তো কিছু রান্না করার নাই। হুম, এখানে দিব একটু হলুদ, আজকে ঝাল কম দিব কইছি, যেহেতু ঝালের লিগা বলে এরবার খাইতে পারে নাই।
ছোট বাচ্চা বাচ্চাদের না।
হুম, তো এবার ভাবছি ঝাল কম দিব। ভাবি মশলা বাইর করতে একটা দুটা করে চলা কি কি আছে।
ওকে পানি দিই, পানিটা নিয়ে নি। মেহেন্দি দিলে তো ভালোই লাগে, তারপরে দুই দিন পরে যেন কি বাজে হয়ে যায় মেহেদি, কেমন দেখা যায় হাত। অনেক গরম করে, শীতের দিন দেখে ধরা যায় গরম জিনিস না রে। আর গরমের দিন হইলে গরমের তাপে মুখ জ্বলে। ওকে, শাকটা ভাজি করা হয়ে গেছে, ঢেকে রাখি। ও লবণ দিই। তো এটা হলো চালের ড্রাম, চালের ড্রামে চাল প্রায় শেষ হয়ে আসছে এখন। এই যে খালা হলো চাল উঠাইতেছে, আর এই যে আমি হলো দুপুরে রান্না চড়াইছি। কি দিছ? এ খালা, এটা ডাক না কো।